হ্যাঁ জ্যোতি।
এখানে সাংবাদিকদের ঢুকতে দেয়নি, ঢুকবো কেন?
আমার কাছে মনে হয় যে ডাকসুতে ছাত্রদলের ভরাডুবির পর সম্ভবত তারেক রহমানেরই নির্দেশনা দলের প্রতি যে আমাদের মান সম্মান রক্ষার্থে হলেও জাকসুতে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, জিতে আসতে হবে, যেভাবেই হোক, জোর করে হোক, কূটকৌশলে হোক, যেভাবেই হোক আমাদেরকে জিতে আসতে হবে। এই জন্যেই এদেরকে এখানে পাঠানো হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিপুল ভোটে জয়ী হয়েছে, ঠিক একই সম্ভাবনা রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। আর এটা বুঝতে পেরেই ছাত্রদল করেছে অবিশ্বাস্য এক কাণ্ড। তারা আজকে নির্বাচন চলছে, আজকে রাত্রেই তারা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে এবং অনুপ্রবেশ করেছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। বলা হচ্ছে তারা অগ্রিম, অর্থাৎ রাতের যে ভোট, লাইলাতুল যে ভোট, সেই ভোটটাই তারা আগে করে রেখেছে। দর্শক, কে কে গিয়েছিলেন সেটা দেখলে আরো অবাক হবেন। বিএনপির কেন্দ্রীয় নেতারাও এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা গিয়েছিলেন আগে থেকেই ব্যালট বক্স ভরে রাখার জন্য। আমরা নায়েব আলীর আলাপ আলোচনা শুনবো এবং কিছু ভিডিও দেখবো।
হ্যাঁ জ্যোতি।
এখানে সাংবাদিকদের ঢুকতে দেয়নি, ঢুকবো কেন?
স্যার আমরা পরে দেখছি, আমরা ব্যস্ত, আপনি লাইটটা একটু ধরাই দিলে ভালো হয়। কালকে কালকে বললেন স্যার, আজকে লাগবে না। আমি দেখছি লোকজন খুব ব্যস্ত।
স্যার আসসালামু আলাইকুম। স্যার এরা এখানে কি করে স্যার? ভোট কি রাতে হচ্ছে নাকি?
হ্যাঁ
স্যার ভোট কি রাতে হচ্ছে নাকি স্যার?
তাতে জানি না, আমি এখন বের হয়ে আমি তো ভিতরে বসেছিলাম এখানে, এখন বাইরে এসে দেখছি।
না স্যার, আপনার লগনে কি জানবে স্যার? তো উত্তর কেউ নাই, কারোর কাছে নাই স্যার।
নির্বাচন কমিশনের সাথে কথা বললাম।
স্যার, কমিশনকে আমি অছাত্র ক্যাম্পাসে আসছি, নির্বাচন কমিশনে আসছি, এই বিষয়ে আমি জিজ্ঞেস করছি।
স্যার, আপনার শিক্ষার্থীদেরকে এতবার করে বলা হচ্ছে স্যার এই বিষয়গুলো নিয়ে। স্যার, আপনার প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাপারে এত অসচেতন কেন স্যার?
পারলে বলি
আপনাকে এই শিথিলতা তৈরি করতে চাচ্ছেন স্যার?
আমরা নির্বাচন কমিশনে এসে কথা বলছি, বিভিন্ন অভিযোগ আসছে আমাদের কাছে, সেগুলো নিয়ে তাদের সাথে কথা বলছি।
এখানে স্যার, যেখানে ব্যালট দিচ্ছে স্যার, তারপর ব্যালট বক্স দিচ্ছে এখানে স্যার, আপনার ব্যালট বক্স দরকার বেশি।
স্যার, আপনার কথা হয় স্যার, Practical work.
এখন বাইরে।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী। আমার আজকের আলোচনায় দর্শক আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ডাকসু নির্বাচনে স্মরণকালের সকল রেকর্ডকে ভঙ্গ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক ভূমিধস বিজয় অর্জনের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে। পাশাপাশি বাংলাদেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলা যায় বিশাল ভোটের ব্যবধানে ভরাডুবি হয়েছে বা তাদের পরাজয় হয়েছে। সবচেয়ে মজার বিষয় হল, ডাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ যে ২৮টি পদ ছিল, সেই ২৮টি পদের একটিতেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জয়লাভ করতে পারেনি, যেখানে বাম সংগঠনের মতো খুবই ক্ষুদ্র একটি ছাত্র সংগঠনও এই ২৮টি পদের একটিতে বা দুটিতে হয়তো তারা জয় পেয়েছে, I am not sure, but তারা জয় পেয়েছে। সেখানে ছাত্রদলের এমন বিশাল ভরাডুবি হয়েছে। তো এই ভরাডুবির কি কারণ আমি গতকালকে বলেছি, অনেক রাজনৈতিক বিশ্লেষক এটি নিয়ে বিশ্লেষণ করছেন, ব্যাখ্যা হচ্ছে। বিএনপি যুবদল বা ছাত্রদল, আমরা মনে করেছিলাম যে তারা তাদের ব্যর্থতার দায় নিয়ে আত্মসমালোচনা করবে এবং পরবর্তীতে তারা নিজেদেরকে নতুন করে আবার সাজাবে এবং আগামী যে কোনো নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। কিন্তু না, আমরা উল্টা চিত্র দেখছি। আমি গতকালকেই বলেছি, ছাত্রদলের ভরাডুবির পিছনে বড় কারণ হচ্ছে তারা আওয়ামী ন্যারেটিভ এবং ভারতীয় ন্যারেটিভ, দুইটাই একই narrative, Indian and Awami narrative, এই দুই ন্যারেটিভ সামনে এনে তারা রাজনীতি করেছে বলেই মোটা দাগে তাদের ভরাডুবি হয়েছে। তো এই সমালোচনা কি, এই বিশ্লেষণ কি বিএনপি যুবদল ছাত্রদলের নেতাদের কর্ণে ঢোকে নাই? না, ঢোকে নাই। কেন বলছি এ কথা? আপনারা জানেন যে আজকে জাকসু নির্বাচন হতে যাচ্ছে। ডাকসু নির্বাচন হয়ে গেল, এই ঢাকারই অন্য প্রান্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে, আমি যখন রেকর্ড করছি। দুঃখজনক হলেও সত্য যে আওয়ামী ন্যারেটিভকে তারা এমনভাবে কপি পেস্ট করেছে যে আপনারা জানেন 2018 সালে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ নির্বাচনের আগের রাত্রেই ব্যালট বাক্স ভর্তি করেছিল তাদের দল, তাদের দলের নেতাকর্মী এবং তাদের প্রশাসনের যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছে, তারা সবাই মিলে নির্বাচনের আগের দিন রাতেই ব্যালট বাক্স ভরে ফেলেছিল। যে কারণে এমন বিজয় তারা অর্জন করেছিল যে বিএনপি মাত্র 6টা আসন পেয়েছিল।
তো আওয়ামী ন্যারেটিভ কপি পেস্ট করতে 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 আমরা দেখলাম যে জাকসু নির্বাচনের আগের রাত্রে তারা ব্যালট বাক্স ভর্তি করার জন্যে তারা জাকসু নির্বাচন কমিশনে গিয়েছে। আমি নাম বলছি, আপনারা আমাদের সাংবাদিক, প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পোস্টে দেখেছেন। দুটি ঘটনাই তার পোস্টে আসছে, আমাদের পিনাকিদার পোস্টেও দেখেছেন এবং পরবর্তীতে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া এটি নিয়ে নিউজ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন বাবর এবং যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন, তারা দুজন আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে দেখতে পেয়েছেন যে তারা দুজন নির্বাচন কর্মকর্তা যারা পরের দিন নির্বাচনের জন্য ব্যালট বাক্স নিয়ে বিভিন্ন বুথে সরবরাহ করছিলেন। ওই সময় মানে উপরতলা থেকে সিঁড়ি বেয়ে নিচে নামার সময় ছাত্রদলের এই দুইজন নেতাকে নির্বাচন কর্মকর্তার সাথে থাকতে দেখা গেছে এবং সেই চিত্র যায় যায় দিনের একজন সাংবাদিক রেকর্ড করেছিলেন। সেই সাংবাদিকের কাছ থেকে ফোন কেড়ে নিয়ে সেই ভিডিও ডিলিটের চিত্র আপনারা দেখেছেন। তো কথায় বলে যে চোর চুরি করতে গেলে চিহ্ন রেখে যায়, তো সে এক সাংবাদিকের ভিডিও ডিলিট করেছে, কিন্তু আরেক সাংবাদিক ঠিকই ভিডিও করেছে। এনিওয়ে, পাশাপাশি আরেকটা ভিডিওতে আপনারা দেখেছেন যে নির্বাচন কর্মকর্তার রুমে গিয়েছেন বিএনপির একজন অ্যাক্টিভিস্ট, নাম হচ্ছে মারুফ মল্লিক। এই মারুফ মল্লিক কিন্তু ইউরোপে থাকে, সম্ভবত লন্ডনে থাকেন। মারুফ মল্লিক এবং ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি, এই দুইজন জাকসু নির্বাচনের আগের রাত্রে তারা নির্বাচন কর্মকর্তার রুমে গিয়েছেন। কেন গিয়েছেন সবই বুঝতে পারছেন তো। তো এখন আমি কি বলবো, আমার বলার ভাষা নেই। আমি দুঃখিত, বিএনপির কোনো নেতা বা কর্মী মনে কষ্ট পেয়ে থাকলেও আমার এখন আর বলতে দ্বিধা নেই। আমাদের গ্রামে একটি প্রবাদ আছে, যে গরু ঘু খায় সেই গরুর মুখে আপনি টোনা দেন আর কাভার দেন আর যাই দেন না কেন, ওই গরু ঠিকই ফাঁক ফোকর দিয়ে জিহ্বা বের করে ঘু খাওয়ার চেষ্টা করবে।
বিএনপি যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীদের এই যে স্বভাব, ঘু খাওয়া যে স্বভাব, এই স্বভাবের কোনো পরিবর্তন হয়নি, এটা হবেও বলে আমার কাছে মনে হচ্ছে না। যদিও আল্লাহ তাআলা মুমিনদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন, আমরা নিরাশ হতে চাই না। বিএনপির হয়তো একটা পরিবর্তন আসবে, কিন্তু ততদিনে বিএনপির যা হবার তা হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, এত সমালোচনা, এত সমালোচনার পরেও তারা কিন্তু ঘু খাওয়া বন্ধ করছে না। এই জন্য আমি এই উদাহরণটা সামনে আনলাম। মানে এটা তো ঘু খাওয়ার থেকেও খারাপ। ঘু যাদের খাবার তারা তো খাবেই, তাই না? কিন্তু ঘু তো আর মানুষের খাবার না। তো সেই কাজটাই বিএনপি করছে। আপনি বোঝার চেষ্টা করেন, নির্বাচনের আগের রাত্রে জাবি ছাত্র দলের এই দুই নেতার নির্বাচন কর্মকর্তার ব্যালট বাক্স বহনের সময় ওখানে তাদের দুজনের কি কাজ? বোঝার চেষ্টা করেন, নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, নির্বাচনে জয়লাভের জন্য অসৎ উপায় অবলম্বনের চেষ্টা করছে, আচরণ বিধি লঙ্ঘন করছে, সুস্পষ্ট লঙ্ঘন। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন পর্যন্ত ছাত্রদলের এই দুই নেতার বিরুদ্ধে কেন্দ্রীয় ছাত্রদল কোনো ব্যবস্থা নেয়নি, জানি না কোনো ব্যবস্থা নেবে কিনা। এখন প্রশ্ন হলো যে ছাত্রদল নিজেই যদি তাদেরকে সেখানে পাঠিয়ে থাকে তাহলে তারা বহিষ্কার করবে কেন? শৃঙ্খলার জন্য অ্যাকশন নেবে কেন? আবার লোক দেখানো হলেও তো নিতে হয়, সেটাও কিন্তু এখন পর্যন্ত নেয়নি। তো এখন আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে ডাকসু নির্বাচনটা যেভাবে বিতর্কিত করার চেষ্টা করেছিল বিভিন্নভাবে, এই জাকসু নির্বাচনটাও বিতর্কিত করার একটা চেষ্টা কিন্তু তারা করছে, গোলাপানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। এখানে আরেকটা বিষয় হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ভরাডুবির কারণে তারা পাগল হয়ে গেছে। নো ম্যাটার what তাদেরকে জিততে হবে, সেটা নিয়মতান্ত্রিক পন্থায় হোক আর অনিয়মতান্ত্রিক পন্থায় হোক। নিয়মতান্ত্রিক পন্থায় জিতার সম্ভাবনা নেই, এটা তারা খুব ভালো করেই বুঝেছে যে ডাকসুর মতো জায়গায় তারা জিততে পারে নাই, তাদের ভরাডুবি হয়েছে, সুতরাং জাকসুতে তারা তো জিততে পারবেই না। আর আপনার রাকসু আর চাকসু তো কল্পনাতীত, এটা হয়তো তারা চিন্তা করে রেখেছে। কোন দল জিতবে সেটা আমরা বলছি না, বাট ডাকসু নির্বাচন বাংলাদেশের জনগণের কাছেও একটা মেসেজ দিয়েছে, ছাত্রদল বিএনপির কাছেও একটা মেসেজ দিয়েছে, যে কারণে তারা মানে কি বলবো পাগলা কুত্তার মতো পাগল হয়ে গেছে।
নো ম্যাটার what তাদেরকে জিততে হবে। এই জন্যেই কিন্তু তারা সেখানে গিয়েছে। এখন আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে নায়েব ভাই, তারা তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের দুই নেতা, তারা তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা যেতেই পারে। বাট নির্বাচনের আগের রাত্রে কেন? তারপরেও ছাত্ররা, যেহেতু জাবির ছাত্র গিয়েছে, তাই না? কিন্তু বিএনপির স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের নেতার ওখানে কি কাজ, আর মারুফ মল্লিকের ওখানে কি কাজ? আমাকে বলেন, জাকসু নির্বাচনে মারুফ মল্লিকের কি কাজ? নির্বাচন কর্মকর্তার অফিসে নির্বাচনের আগের রাত্রে তার ওখানে কি কাজ? স্বেচ্ছাসেবক দলের নেতার ওখানে কি কাজ? আমাকে বলেন। বিএনপির হাইকমান্ডের কনসার্ন ছাড়া তারা কি ওখানে গিয়েছে? আপনাদের কাছে কি তাই মনে হয়? আমার কাছে মনে হয় যে ডাকসুতে ছাত্র দলের ভরাডুবির পর সম্ভবত তারেক রহমানেরই নির্দেশনা দলের প্রতি যে আমাদের মান সম্মান রক্ষার্থে হলেও জাকসুতে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, জিতে আসতে হবে, যেভাবেই হোক, জোর করে হোক, কূটকৌশলে হোক, যেভাবেই হোক আমাদেরকে জিতে আসতে হবে। এই জন্যেই এদেরকে এখানে পাঠানো হয়েছে। এখন মারুফ মল্লিককে তো আর বহিষ্কার করা যাবে না, স্বেচ্ছাসেবক দলের নেতাকে তো বহিষ্কার করা যায়, দলীয় অ্যাকশন নেওয়া যায়, নেওয়া হয়েছে কিনা? হয়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বা আমাদের সরকারের যে প্রশাসন, তাদেরই তো আমি মনে করি এখানে একটা অ্যাকশন নেওয়া উচিত, বিশেষ করে মারুফ মল্লিকের বিরুদ্ধে। মারুফ মল্লিকের মানে এটা এখন একটা স্পর্শকাতর জায়গা না, স্পর্শকাতর একটা ইস্যু না, স্পর্শকাতর একটা সময় না। মারুফ মল্লিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোনো একজন টিচার, কোনো একজন প্রশাসনের কর্মকর্তার সাথে এমনি সৌজন্য সাক্ষাৎ করতেই পারে, এটা অস্বাভাবিক না। কিন্তু নির্বাচনের আগের রাত্রে বিষয়টা বোঝার চেষ্টা করেন, তার কি কাজ ওখানে, আর স্বেচ্ছাসেবক দলের নেতারই ওখানে কি কাজ? তো কি মেসেজ দিচ্ছে এই দুইটি ঘটনা আপনাদের কাছে, কি মেসেজ দিচ্ছে? আমি তো সহজেই বললাম, একটাই মেসেজ, ডাকসুতে ভরাডুবির পর বিএনপি পাগলা কুত্তার মতো হয়ে গেছে, তাদেরকে যেভাবে হোক জয় ছিনিয়ে নিতে হবে। নিয়মতান্ত্রিক পন্থায় তারা জয়লাভ করবে না, এটা জেনেই এই দুরভিসন্ধিমূলক কর্মকাণ্ডে তারা হাত দিয়েছে, এই ষড়যন্ত্রের জালে তারা আটকা পড়েছে। তারা ষড়যন্ত্র করতে গিয়েছিল, কিন্তু এটা তো ভাই ডিজিটাল যুগ, সকলেই সাংবাদিক, সবার হাতে স্মার্টফোন, আপনি কোনো কিছু করতে গেলেই কোনো না কোনোভাবে ধরা খাবেন। আর নির্বাচনের আগের রাত্রে সাংবাদিকরা ওখানে সবাই ভিড় জমিয়েছে, কোনো না কোনোভাবে এই ঘটনা ফাঁস হয়ে যাবে। আসলে চোর যখন হেতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তখন কিন্তু তার মাথায় কাজ করে না, সেটাই হয়েছে। এখন আমরা সন্দিহান যে জাকসু নির্বাচনে জাবি প্রশাসনকে আপনার কিছুটা চাপ প্রয়োগ করলো কিনা এই ঘটনার মধ্য দিয়ে, এবং তারা সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারবে কিনা, তাদের মধ্যে ভয় কাজ করবে কিনা, সংকোচ কাজ করবে কিনা, তারা এক ধরনের স্নায়বিক দুর্বলতায় ভুগবেন কিনা, কিংবা জাবি প্রশাসনে যারা বিএনপি পন্থী আছেন, বিএনপি মনা আছেন, তাদের কাছে একটা মেসেজ দিয়ে আসা হয়েছে কিনা যে ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক জাকসুতে আমাদেরকে জিতায় দেওয়ার একটা ব্যবস্থা করে দেন, এগুলো হতেই পারে। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সাংবাদিক প্লাস সরকারের যারা প্রশাসনের দায়িত্বে আছেন, স্পেশালি এই নির্বাচনকে দেখভাল করার অনুরোধ জানাচ্ছি। আদারওয়াইজ তারা যেভাবে পাগলা কুত্তা হয়ে গেছে, পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে পারে। এখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার ফরিয়াদ করি যে হে আল্লাহ, তুমি তোমার রহমত দিয়ে জাকসু নির্বাচনকে হ্যান্ডেলিং করো, তোমার রহমতের ছায়ায় এই নির্বাচনটাকে নিয়ে নাও। কারোর মাথায় কোনো কূটবুদ্ধি থাকলেও তুমি তার মাথার থেকে সেই কূটবুদ্ধি সরিয়ে নাও। যেভাবে নির্বাচন হলে ছাত্রছাত্রীদের অধিকার প্রতিষ্ঠা হবে, সেইভাবে একটা ফেয়ার নির্বাচনের ব্যবস্থা।
দর্শক, আপনারা দেখলেন, আলোচনা দেখলেন এবং ভিডিও দেখেছেন, বুঝতে পেরেছেন যে আসলে তারা মানে মোটামুটি বুঝতে পেরেছে এখানে তারা হেরে যাবে, এখানেও হেরে যাবে, যার জন্য আগে থেকেই একটা মানে চিন্তা ভাবনা করতেছে কি করা যায়। কিন্তু সেখানে গিয়ে সুবিধা করতে পারছে কিনা জানি না, কারণ কিছু ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, কিছু ভিডিও সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি ফাঁস করেছেন যে গভীর রাতে তারা ছাত্রদলের নেতারা এবং ছাত্রদলের এই সাবেক নেতারা, সাবেক শিক্ষার্থীরা তারাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছে, গিয়ে তারা সেখানে নির্বাচন কমিশনের ভিতরে করে এবং শ্রমিক দলের একজন নেতা তিনি গিয়েছেন এই জাকসুর ভিতরে। তো তারা কেন গিয়েছে, তার কি উদ্দেশ্য ছিল? অবশ্যই তাদের উদ্দেশ্য ছিল একটা নেগোসিয়েশন করা, যাতে করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় তো হেরেই গিয়েছি, কমপক্ষে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা জিততে পারি। দর্শক, এই হচ্ছে অবস্থা রাজনীতির।